নমস্কার দর্শক বন্ধু, Bhagyascope চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদেরই বন্ধু রাজেন্দ্র। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভালো থাকতেই হবে, কারণ আপনাদের ভালো থাকার উদ্দেশ্যেই কিন্তু আমার প্রতিদিনের এই ভিডিও। তাই আজকে আবারও এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আপনাদেরকে অনেক সাহায্য করবে।
আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে জীবনের পথে অগ্রগতি করবেন কিভাবে, তারই এক অব্যর্থ উপায়, শক্তিশালী উপায় আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চলেছি। এটি আর কিছুই নয়, আমাদের বেদিক শাস্ত্রে উল্লেখিত একটি শক্তিশালী মন্ত্র। ভগবান বিষ্ণুর এক অবতার শ্রী শ্রী জগন্নাথ দেবের এই মন্ত্র, এই শক্তিশালী মন্ত্র যদি আপনারা প্রতিদিন নিয়মিত শুদ্ধ আসনে বসে পাঠ করেন, তাহলে আপনাদের জীবনে কোনো রকম বাধা বিঘ্নতা আর থাকবে না। এমনকি আপনাদের বাড়িতে যদি কোনো অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জিও থেকে থাকে, এই মন্ত্র রোজ যদি বাড়িতে আপনারা উচ্চারণ করেন, তাহলে এই ধরনের অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি দূরীভূত হতে পারে। এবং ব্যবসা স্থানে যদি আপনাদের কখনো কোনো ব্যবসা কোনো বাধার সৃষ্টি হচ্ছে, ব্যবসায় মন্দা, আর্থিক অনটন বা আর্থিক কষ্টর মধ্যে দিয়ে চলেছেন, তাহলেও ব্যবসা স্থানেও এই মন্ত্র আপনারা রোজ পাঠ করুন। দেখবেন ব্যবসা স্থানের সমস্ত বাধা বন্ধকতা, এই মন্দা ভাব কাটিয়ে উঠতে আপনারা সমর্থ হবেন। এই মন্ত্রটির সঙ্গে পরিচয় করিয়ে দিই। প্রথমে আপনাদের পূজা মন্ত্র, জগন্নাথ দেবের পূজা মন্ত্র। আপনাদের বাড়িতে যদি জগন্নাথ দেবের মূর্তি থাকে, ফটো থাকে, তার সামনে ধূপ, দীপ, পুষ্প এবং মিষ্টি প্রসাদ দিয়ে এই মন্ত্র উচ্চারণ করবেন, এই পূজা মন্ত্র। ওং জগন্নাথায় মহাপ্রভুবে নমঃ। ওং জগন্নাথায় মহাপ্রভুবে নমঃ। ওং জগন্নাথায় মহাপ্রভুবে নমঃ। এরপরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র। এই প্রণাম মন্ত্র উচ্চারণ করে তার কাছে আপনাদের সমস্ত মনস্কামনা বা মনোবাসনা জানিয়ে প্রার্থনা করবেন। আসুন দেখে নিই জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাং জগন্নাথায় তে নমঃ। ওং নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাং জগন্নাথায় তে নমঃ।
ওম নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাং জগন্নাথায় তে নমঃ। এই মন্ত্রের অর্থ হল, পরমাত্মা স্বরূপ যারা নিত্যকাল নীলাচলে বসবাস করেন, সেই বলদেব সুভদ্রা ও জগন্নাথ দেবকে আমার প্রণতি নিবেদন করি। আপনি আমার সমস্ত মনস্কামনা পূর্ণ করুন। এই বলে আপনারা এই প্রার্থনা করবেন। এই মন্ত্রটি যদি প্রত্যহ নিত্য আপনারা পাঠ করতে পারেন, তাহলে আপনাদের জীবনের সমস্ত বাধা, সমস্ত রকমের মন্দাভাব, ব্যবসায়ের যত রকমের বাধা বিঘ্নতা, মন্দাভাব, বাড়ির যত রকমের অশুভ নেগেটিভ এনার্জি সমস্ত কেটে যাবে। তবে যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক করবেন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না এই ভিডিও। আর যারা আজকে প্রথম এই ভিডিও আমার দেখছেন, তারা নিচের লাল সাবস্ক্রাইব বাটনটি টিপে পাশে বেল বাটনটিও টিপে দেবেন। এবং যারা আমার সঙ্গে পার্সোনালি কনসালটেশন নিতে আগ্রহী, তারা স্ক্রিনে যে নাম্বারগুলো যাচ্ছে দেখুন, তিনটে নাম্বার যাচ্ছে, সেই নাম্বারগুলোতে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। এছাড়াও যদি কেউ অনলাইন কনসালটেন্সি নিতে চান, তাহলেও তারা সেই নাম্বারগুলোতে কল করে বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে পিন করে কনসালটেশন বুক করতে পারেন। দেখুন, স্ক্রিনে একটি ফেসবুক পেজের আইডি যাচ্ছে, সেই আইডিটি আপনারা নোট করে নিন, www.facebook.com/bhagyascope। এই পেজটিতে গিয়ে আপনারা লাইক করুন, এই পেজটিকে ফলো করুন। আজকে এই পর্যন্তই বন্ধুগণ, আগামী দিনে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। নমস্কার।